আচ্ছা বলেন।
এই যে এটা এটা
ওখান থেকে এসে এই যে ইলেকট্রিকের একটি খাম্বা আছে এখানে সরাসরি
তুমি বলো, এই সলিং থেকে নেমে মাডি রোড, মাত্র 10 মিটার রাস্তা এসে, এই 10 ফিটের রাস্তা এটা।
মাটি রোড, হ্যাঁ 10 মিটার রাস্তায় এসে তারপরে এখানে একটা ইলেকট্রিক্যাল খাম্বা আছে।
হ্যাঁ
ইলেকট্রিকের খাম্বাটাই একটা চিহ্ন যে এই জমিনের এখান থেকে।
হ্যাঁ, ডেয়ারি ফার্ম আছে
হ্যাঁ, ডেইরি ফার্মটা ওই যে সবুজ রঙের ফার্ম দেখা যাচ্ছে, ওই যে
সাউথ সাইডে। এইটা না কিন্তু, এই যে এটা আমার,
না, এখান থেকেই তো, এই যে এখান থেকে,
এই যে বোনা দেখতে পাচ্ছ, এটা বাতর।
এই যে সরাসরি, সরাসরি, এই যে খাম্বা সরাসরি।
তুমি এটা
বুঝছি তো, বুঝছি,
স্টার্টিং পয়েন্ট আর ফিনিশিং পয়েন্ট
এইটাই স্টার্টিং পয়েন্ট, ওটা finish.
Hello my dear, how are you?
সুন্দর করে উঠাতেছি। হ্যাঁ,
ঢাকা জেলা নবাবগঞ্জ থানা, ঢাকা জেলা নবাবগঞ্জ থানা 14 শতাংশ জমিন বিক্রি করা হবে। কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি মালিক থেকে যোগাযোগ করতে পারেন। মাত্র 14 শতাংশ জমিন, ঢাকা জেলা নবাবগঞ্জ থানা। সিএস থেকে ধরে নিয়ে এই পর্যন্ত যত দলিল আছে সব পাইবেন। জমিন আপডেট একবার ব্রিটিশ আমল থেকে ধইরা বায়া দলিল মিলিয়ে নেবেন, ব্রিটিশ আমল থেকে ধরে বায়া দলিল মিলিয়ে নেবেন, বা ব্রিটিশ আমল যে মালিকানা দিয়ে ব্রিটিশ সরকার দিয়ে গেছে তার থেকে ধরে প্রত্যেকটা বায়া দলিল মিলিয়ে নেবেন। যদি মিলে যায় তাহলে জমিন ওকে, যদি বায়া দলিল কোনো জমিনের বায়া দলিল মিলে যায় তাহলে ওকে। মাত্র 55 হাজার টাকা শতাংশ, রাস্তার সাথে জমিন, উঁচু জমি, তিন ফসলের জমিন, পাশে বাড়ি আছে, কারেন্ট আছে, সব আছে।
এই যে এন্ডিং পয়েন্ট, এই যে এখানে এসে শেষ।
হ্যাঁ, জয়কৃষ্ণপুর ইউনিয়নে। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবো সরাসরি মালিকের সাথে। আমি মালিকের নাম্বার দিয়ে দিতেছি। মালিকের নাম্বার হচ্ছে 0177, আবার বলি
এই হচ্ছে জমিনের আয়তন,
01778157824। সরাসরি মালিকের নাম্বার, মালিকের নাম্বারে আপনি ফোন দিয়ে তথ্য পাইবেন।
এটা হচ্ছে পরিসর।
নিতে পারেন। 14 শতাংশ জমিন বাড়ি করা যাইব। একবারে বায়াদলিল সব মিলিয়ে নেবেন, বায়াদলিল মিলিয়ে নেবেন, CS SA RS দেখা একবারে দলিল। যদি কাগজপত্র সব ওকে থাকে তাহলে জমিন ওকে আছে। এই জমিনটা মালিকের কিনা জমিন, মালিক এখন বাড়ি করবো করছে করছে, এখন ওইদিকে করবো না, আর এক জায়গায় চাকরি হয়েছে এখন চলে গেছে। এই জমিনটা একবার ব্রিটিশ আমল থেকে ধরে বায়াদলিল সব ঠিক আছে। আমার মালিকের নাম্বারটা বলতেছে, আমার নাম্বারে ফোন আমার সাথে যোগাযোগ করতে পারে। আমার নাম্বার, আমার ফোন নাম্বার হচ্ছে 01323707218।
কি যে কইলাম।
আমার সাথে যোগাযোগ করতে পারেন মালিকের সাথে। মাত্র 55 হাজার টাকা শতাংশ জমিনটা বিক্রি করা হবে সরাসরি মালিক থেকে, সরাসরি মালিক থেকে।
এই হচ্ছে স্টার্টিং পয়েন্ট,
মালিকের ফোন নাম্বার আমি ইনবক্সও দিয়ে দিতেছি। বায়াদলি দেখে নেবেন একবারে সিএস থেকে।
স্টার্টিং পয়েন্টটা। এই হচ্ছে
বায়াদলি যদি মিলে যায় কোনো জমিনের, তাহলে জমিন 100 100 ওকে আছে।
ওই যে দেখা যাচ্ছে দূরে ফার্মটা, আর তার পাশে হচ্ছে খাম্বা।
একটা জমিনের বায়াদলিল হয়েছে মূল বায়াদলিলগুলো। বায়াদলিল যদি জমিনে ওকে থাকে তাহলে সব ঠিক।
এই খাম্বা এখানে এই ফার্ম প্রজেক্ট গেলেই সরাসরি এটাই জমি স্টার্টের জন্য মূল কথা।
আপনারা দেখতে পারতেছেন এই যে ইয়া লাগাইছে, ভুট্টা লাগাইছে এই ক্ষেতটা।
আর একদম লাস্টে যে বাড়িটা, ওই পর্যন্ত জমি
পাশে বাড়ি আছে, কারেন্টের খাম্বা আছে একবার রাস্তার সাথে। ওই যে তিন ঘর দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বাড়ি, বুঝছেন?
এন্ডিং।
পাশে বাড়ি, একবার রাস্তার সাথে জমি, তিন রাস্তা আর কি, জমিটা তিন রাস্তার কাছাকাছি জমিটা পড়ছে।
তো এই হচ্ছে জমির পরিধি, ঠিক আছে।
সুন্দর জমিন, উঁচু জমিন, এখনই বাড়ি করা যাবে, কোনো মাটি ফেলাইতে হইব না। তিন ফসলের জমিন,
আর এই জমির আশপাশের পরিবেশ
মাত্র 55,000 টাকা শতাংশ। আপনি সরাসরি মালিকের সাথে কথা বললাম, যদি দামাদামি মালিকের সাথে যদি কমায় নিতে পারেন দামাদামি করে, মালিকের ইচ্ছা, কোনো মিডিয়া দরকার না, আপনি সরাসরি মালিকের ফোন দেবেন। আমি ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিতে আসছি, ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিতে আসছি। আমি আবার ফোন নাম্বারটা বলি,
এখানে আসলে মনে হচ্ছে
01778157824
এখানে কি লাগানো হচ্ছে, বিলবোর্ড লাগানো হচ্ছে।
4 হচ্ছে মালিকের নাম্বার।
বিলবোর্ডটা জমিটা
আমি ইনবক্সে দিয়ে দিতে আসছি। আল্লাহ হাফেজ।